আজ আমি হাঁটছি আমার গ্রামের সেই চেনা পথে। এই পথ ধরে কতবার মাঠে গেছি, বন্ধুদের সাথে গল্প করেছি। পথটা শুধু মাটি না, এটা যেন আমাদের জীবনের সাথে জড়িয়ে থাকা এক নীরব ইতিহাস। যেতে যেতে চোখে পড়ে আমাদের তেকালা গ্রামের কবরস্থানের মেন গেট। এই কবরস্থানেই ঘুমিয়ে আছে আমাদের আপনজন, প্রিয়জন, যাদের মুখ আজ আর দেখা যায় না। তাদের স্মৃতি এই কবরস্থান ঘিরেই বেঁচে আছে। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু এই কবরস্থান যেন আমাদের গ্রামের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কিছুটা সামনে এগোতেই ভেসে ওঠে সেই চেনা দৃশ্য, আমাদের মাথাভাঙ্গা নদী। নদী মানেই শুধু জল না, নদী মানেই আমাদের জীবনের স্রোত। এপারে আমাদের তেকালা, ওই পারে বেতবাড়িয়া। এ নদী গ্রামকে আলাদা করেছে, আবার একই সাথে হাজারো স্মৃতি বাঁধনে জুড়ে রেখেছে। আজ এই নদীর বুকের ওপর তৈরি হচ্ছে একটি স্বপ্নের ব্রিজ। কতদিন, কত বছর ধরে এই গ্রামের মানুষ সেই ব্রিজের অপেক্ষায় ছিল। কখনো বর্ষায় নদী ভেঙে যেত, কখনো পার হতে গিয়ে কত মানুষ কষ্ট পেত। আজ সেই আশা পূরণ হতে যাচ্ছে, যেন তেকালার প্রতিটি মানুষের বুকের ভেতর নতুন আলো জ্বলে উঠেছে। তবু নদীর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর স্রোতে, এর জীবনে। এখনো দেখি নৌকা ভরা মানুষ পার হচ্ছে, কেউ এপারে আসছে, কেউ ওই পারে যাচ্ছে। নদীতে নামছে ছোট বড় সবাই গোসল করতে, কেউ মাছ ধরতে, কেউ আবার শুধু নদীর হাওয়ায় বসে স্বস্তি খুঁজে নিচ্ছে। এই নদী শুধু আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী না, এটা আমাদের শৈশবের খেলার মাঠ। কত সকাল বিকাল এই নদীর জলে ঝাঁপ দিয়েছি, সাঁতার কেটেছি, বন্ধুদের সাথে হেসে হেসে খেলেছি। সেই দিনগুলো হয়তো আর ফিরে আসবে না, কিন্তু স্মৃতির স্রোত আজও এই নদীর জলে ভেসে আসে। শুধু আমরা না, আমাদের প্রবাসী ভাইয়েরাও এই নদীর সাথে জড়িয়ে আছে। আজ তারা হাজার মাইল দূরে থেকেও যখন মাথাভাঙ্গা নদীর নাম শোনে, তখন তাদের চোখে ভেসে ওঠে শৈশবের ছবি। তাদের মনে পড়ে এই নদীতে তারা খেলা করেছে, সাঁতার কেটেছে, হাসি ঠাট্টায় ভরিয়ে তুলেছে গ্রামের আকাশ বাতাস। আজ তারা দূরে থেকে হয়তো ভিডিও দেখে চোখের পানি লুকিয়ে রাখে, কিন্তু হৃদয়ের ভেতর বলে ওঠে, এই নদী, এই গ্রাম হয়তো আমার শিকড়। এটাই আমার ঘর, এটাই আমার আপন জন্মভূমি।